ও বাইরে ভাই, এক রাজকীয় বিল্ডিং বিক্রি হচ্ছে একদম সস্তায়, চট্টগ্রামের প্রাণকেন্দ্র। খুবই সুন্দর দেখেন, তিন কোটি আশি লক্ষ টাকার এই বিল্ডিংটি বিক্রি হবে মাত্র দুই কোটি পাঁচ লক্ষ টাকা। ও বাইরে ভাই, ভিডিও কমপ্লিট দেখবেন, আমরা বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি। জমির পরিমাণ সহ বিস্তারিত সব এক লক্ষের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে। এ ধরনের সস্তার মধ্যে রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আপনারা ব্যবসা করতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। চৌষট্টি জেলায় আমরা অফিস নিব। দেশ এবং দেশের বাইরে থেকেও আপনি আমাদের পার্টনার হতে পারবেন। সস্তা জমির মধ্যে বিনিয়োগ করে আপনি রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে এক মাসে এবং এক থেকে তিন মাসের মধ্যে এক গুণ, দুই গুণ, তিন গুণ, চার গুণ, এক বছরের মধ্যে পাঁচ গুণ পর্যন্ত ইনকাম করতে পারবেন। কেননা আমরা আপনাদেরকে যে জমিগুলোর মধ্যে বিনিয়োগ করাবো তার গ্যারান্টি নিব আমরা। প্রফিট আপনার, বিনিয়োগ আপনার, গ্যারান্টি নিবে আরএসসি প্রপার্টি। এই ব্যাপারে আপনি আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করেন। জমির পরিমাণ তিন শতক, চারতলা বিল্ডিং, দুইতলা তিনতলা ডুপ্লেক্স করা, খুবই নান্দনিক ডিজাইন করা এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চট্টগ্রামে আমাদের হাতে এ ধরনের বিল্ডিং, জমি, সেমি পাকা ঘর, মিল ফ্যাক্টরি সহ লাখের উপরে প্রজেক্ট আছে, যেখানে আপনি অল্প অল্প বিনিয়োগ করে বেশি টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি কিনতে চাইলেও কিনতে পারবেন, আপনি কিনতে চাইলেও কিনতে পারবেন। আর যারা বিক্রি করতে চান আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে অবশ্যই দ্রুত ভালো দামে বিক্রি করে দেব। আমরা কিন্তু আপনার ভিডিও অনলাইনে দেব না, আর আপনার পারমিশন ছাড়া আপনার ভিডিও আমরা অনলাইনে দিব না। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। তবে অনলাইনে দিলে খুবই দ্রুত বিক্রি হয়, যেহেতু আপনি বিক্রি করতে চাচ্ছেন, আপনার সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত। আপনি যেভাবে বলবেন ওইভাবেই আমরা করব। জমির পরিমাণ খুবই সুন্দর এই ডুপ্লেক্স বাড়িটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। আমাদের পটিয়া আমজুরহাট অফিস, পটিয়া আমজুরহাট অফিস এমআর টাওয়ারের নিচতলায়। এই বিল্ডিংটি দেখতে চাইলে খুব দ্রুত করবেন, ভিডিওটি শেয়ার করবেন। এবং পটিয়ার মধ্যে আমাদের হাতে রয়েছে আরও পাঁচতলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং, একতলা বিল্ডিং, দুইতলা বিল্ডিং, সাততলা বিল্ডিং, ডুপ্লেক্স বাড়ি, সুইমিং পুল সহ দুই ঘন্টা জমি, চার ঘন্টা জমি, পাঁচ ঘন্টা জমি, দশ ঘন্টা জমি, এক কানি জমি, এক বিঘা জমি, একশো বিঘা জমি, একশো কানি জমি, এক হাজার বিঘা জমি, এভাবে করে আপনাদের যত বড় ছোট বড় জমি আপনারা আমরা আপনাদেরকে বিক্রি করে দেব। মিল ফ্যাক্টরি, খামার বাড়ি, rolling mill, textile mill, garments factory এক এবং রেডিমেড আইসক্রিম ফ্যাক্টরি, বিয়ের ক্লাব, হাসপাতাল করার জন্য অসংখ্য জমি রয়েছে, মার্কেট করার জন্য জমি রয়েছে, হাই রাইজ বিল্ডিং করার জন্য জমি রয়েছে, ডেভেলপ করার জন্য জমি রয়েছে, ডেভেলপে মার্কেট করার জন্য জমি রয়েছে। আপনারা যোগাযোগ করবেন। এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। পটিয়া পৌরসভার আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান, জমির পরিমাণ।